বগুড়ার সারিয়াকান্দিতে যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে দেখা দিয়েছে যমুনা নদীর ডান তীর সংরক্ষণ কাজে ভাঙন। নদী ভাঙন আতঙ্কে রয়েছেন তীরবর্তী এলাকার মানুষ। ভাঙন কবলিত স্থানে বালু ভর্তি জিও ব্যাগ ডাম্পিং করে ভাঙন রোধে কাজ করে যাচ্ছেন স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। বগুড়া ১ আসনের প্রয়াত সাংসদ কৃষিবিদ আব্দুল মান্নান এমপির একান্ত প্রচেষ্টায় কর্ণিবাড়ি, কুতুবপুর, চন্দনবাইশা ও কামালপুর ইউনিয়ন নদী ভাঙ্গন কবলের হাত থেকে রক্ষা করতে 2014 সালে সরকারি অর্থায়নে 302 কোটি টাকা ব্যয়ে শুরু করা হয়েছিল যমুনা নদীর ডান তীর সংরক্ষণ কাজ। সরকারের বিশেষ একটি বাহিনীর তত্ত্বাবধানে 2016 সালে যমুনা নদীর ডান তীর সংরক্ষণ কাজ বাস্তবায়ন করা হয়। এতে করে প্রায় 6-7 বছর যমুনা নদী ভাঙন বন্ধ ছিল। হঠাৎ গত 2023 সালে যমুনা নদীতে পানি বৃদ্ধি পেলে কামালপুর ইছামারা এলাকায় আবারও দেখা দেয় নদী ভাঙ্গন। 30 মিনিটের ব্যবধানে 23টি বসতবাড়ি নদীগর্ভে বিলীন হয়ে যায়। আরও প্রায় 2 শতাধিক বসতবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছিল। পানি উন্নয়ন বোর্ড বালু ভর্তি জিও ব্যাগ ডাম্পিং করে তাদের সাধ্যমতো চেষ্টা চালিয়েছিলেন ভাঙন রোধ করার জন্য। ওই বন্যায় কামালপুর ইছামারা এলাকায় বিভিন্ন স্থানে যমুনা নদীর ডান তীর সংরক্ষণ কাজের পিচিং দেবে যায়। বগুড়া পানি উন্নয়ন বোর্ড অফিস সূত্রে জানা যায়, বন্যা পরবর্তী সময়ে 2024 সালে শুকনা মৌসুমে ভাঙন কবলিত স্থানে জরুরি ভিত্তিতে সরকারের এনডিআর খাতের অর্থায়নে ভাঙন কবলিত স্থানে বালু ভর্তি geo bag, geo tube, geo mat দিয়ে অস্থায়ী প্রতিরক্ষা কাজ চলমান রয়েছে। মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, সারিয়াকান্দি, বগুড়া।